দেশের অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় মার্কিন প্রতিনিধি দলের সদ্য সমাপ্ত সফর ইতিবাচক ভূমিকা রাখবে। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সম্পর্ক পাবে নতুন মাত্রা। বিশেষ সাক্ষাৎকারে এমন আশার কথা বলেছেন সাবেক রাষ্ট্রদূত ও কূটনৈতিক বিশ্লেষক এম হুমায়ুন কবির। তিনি বলেন, শুধু অর্থনৈতিকভাবেই নয়, এই সফর ভূমিকা রাখতে পারে রাষ্ট্র পুনর্গঠনেও। বিস্তারিত মাইনুর ইসলামের বিশেষ রিপোর্টে।
সম্প্রতি Bangladesh সফর করেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ ৬ সদস্যের প্রতিনিধি দল। দুই দিনের সফরের শেষ দিনে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের আগামী দিনের সম্পর্ক কেমন হবে তার কিছু বার্তা দেন প্রতিনিধি দলের সদস্যরা।
We have consulted, listened, and worked with the interim government, and now we're here ready to deliver with this agreement.
মার্কিন প্রতিনিধি দলের এই সফর বাংলাদেশের উন্নয়নে কতটা ভূমিকা রাখবে তা নিয়ে কথা বলেন সাবেক রাষ্ট্রদূত ও কূটনৈতিক বিশ্লেষক এম হুমায়ুন কবির।
ভূমিকা তো রাখবে, তবে তারা যে অর্থনৈতিক যোগাযোগ বা সহযোগিতা বাড়াবার জন্য সচেষ্ট আছেন, এটা কিন্তু একটা ধারাবাহিকতাও আছে। চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে আমরা আমাদের নিজেদের যতখানি সক্ষমতা আছে সেটা নিয়ে আমরা চেষ্টা করছি, কিন্তু বন্ধুদের সহযোগিতা আমাদের খুব প্রয়োজন।
অর্থনৈতিক সমস্যাকে প্রধান সমস্যা উল্লেখ করে তিনি বলেন, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক সহ বড় সংস্থাগুলোই পারে দেশকে এগিয়ে নিতে। তাই এই সফর চলমান সংকট নিরসনে বিশেষ ভূমিকা রাখবে।
চলমান সংকট নিরসনে আমরা এখন পরস্পর পরস্পরকে বুঝবার একটা সুযোগ হয়েছে এবং এখান থেকে উত্তরণের জন্য আমরা কি চেষ্টা করছি সেটাও তারা বুঝলেন এবং তারা আমাদেরকে কোথায় সহযোগিতা করতে পারেন সেটাও তারাও বুঝতে পারলেন। অর্থনৈতিকভাবে এখন আমাদের ক্যাশ ডলার দরকার ভাই, সোজা কথা। এখন মার্কিন যুক্তরাষ্ট্র আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি কে প্রভাবিত করে আমাদের জন্য খুব দ্রুত সাহায্যের আর্থিক ব্যবস্থাপনা বা আর্থিক লোনের একটা আয়োজন করতে পারে।
দুদক, নির্বাচন কমিশন ও নিরাপত্তা বাহিনীকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র অতীতের মতো ভূমিকা রাখবে বলে মনে করেন তিনি।
আমাদের যারা ইনভেস্টিগেটর আছে তাদের সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। পরবর্তীতে এগুলো যে প্রক্রিয়া আছে সেগুলো চূড়ান্ত জায়গায় নিয়ে যেতে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সহায়তা করতে পারে। তাদের গুড প্র্যাকটিসেস বিভিন্ন জায়গায় যেটা আছে সেগুলোতে তারা আমাদের সহায়তা করতে পারে। এরপরে আমাদের সামগ্রিক এই যে দুর্নীতি দমন কমিশন বলেন, তারপরে নির্বাচন কমিশন বলেন, এইরকম সংস্থাগুলো গভর্নেন্স রিলেটেড এবং নির্বাচন সংক্রান্ত যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে শক্তিশালী করার ব্যাপারে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আগেও কাজ করেছে, আমার ধারণা ভবিষ্যতেও তারা কাজ করতে পারে।
ভারত বাংলাদেশের সম্পর্ক প্রসঙ্গে মার্কিন প্রতিনিধি দলের ভূমিকা নিয়েও কথা বলেন সাবেক এই রাষ্ট্রদূত।
এই মুহূর্তে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু, সে জায়গায় সঙ্গতভাবেই আমাদের মনে করার কারণ আছে যে দিল্লিতে এটা নিয়ে আলোচনা হয়েছে এবং যে ডোনাল্ড লু যেহেতু এখানে ঘুরে গেছেন, তিনিও আলোচনায় ছিলেন, কাজে তিনি বাস্তব অবস্থাটা উপলব্ধি করবেন এবং পরবর্তীতে ভারতের সাথে তাদের যোগাযোগের যে চ্যানেলগুলো আছে সেই ক্ষেত্রে তার মধ্য দিয়ে তারা তাদের বক্তব্যটা নিশ্চয়ই ভারতের কাছে উপস্থাপন করলে আমার ধারণা ভারতের দিক থেকে হয়তো একটা উপলব্ধির জায়গাটা পরিবর্তন আসবার একটা সুযোগ তৈরি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাবেন বলে আশা করেন এম হুমায়ুন কবির।
প্রফেসর ইউনূস তার নিজের ব্যক্তিগত উপস্থিতি, তার নাম, তার যে সুনাম আছে ব্যক্তি হিসাবে, সেটা বাংলাদেশের জন্য একটা ইতিবাচক ফ্যাক্টর হিসেবে কাজ করবে বলে আমার ধারণা।
Mainul Islam, GTV News, Dhaka.